আগামী জুলাই অগাস্টে নির্বাচন অনুষ্ঠানে বিএনপির দাবির সাথে একমত খেলাফত মজলিস, এমনটাই জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বুধবার রাজধানীর গুলশানে খেলাফত মজলিসের সাথে বৈঠক শেষে অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য যতটুকু সংস্কারের প্রয়োজন তা সম্পন্ন করে নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন নজরুল ইসলাম। এ সময় খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমেদ আব্দুল কাদের বলেন, জাতীয় ঐক্য সুসংহত রাখতে সংলাপ অব্যাহত থাকবে।
মঙ্গলবার জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলনের দুই শীর্ষ নেতার বৈঠকের পর রাজনীতির মাঠ সরগরম ইসলামী দলগুলোর নির্বাচনী মোর্চা তৈরির বিষয়ে। এমন পরিস্থিতিতে বুধবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সাবেক জোটসঙ্গী খেলাফত মজলিসের সাথে দীর্ঘদিন পর বৈঠক করে বিএনপি। বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, ইসলামী দলগুলোর সম্ভাব্য জোট নিয়ে চিন্তিত নয় বিএনপি। তিনি বলেন, জুলাই অগাস্টে নির্বাচন নিয়ে বিএনপির দাবির সঙ্গে একমত খেলাফত মজলিসও।
এটা সংস্কারগুলি করে একটা নির্বাচন আয়োজন করা। এবং খেলাফত মজলিসের পক্ষ থেকে বলা হয়েছে যে এই কাজটা করার জন্য এই বছরের বেশি সময় লাগার কোনো দরকার নেই।
এ সময় খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের বলেন, জাতীয় ঐক্য সুসংহত করতে সংলাপ অব্যাহত থাকবে। সংস্কার শেষে দ্রুততম সময়ে নির্বাচন অনুষ্ঠানে বিএনপির সাথে একমত তারা। এদিকে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, জনগণের সমর্থন ছাড়া কোনো সংস্কার চলতে পারে না। এর আগে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে স্থায়ী কমিটির আরেক সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠায় সরকারকে সহযোগিতা করছে বিএনপি। প্রয়োজনীয় সংস্কার শেষে সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা তার। এ সময় তিনি আওয়ামী লীগকে সাথে নিয়ে নির্বাচনে যাওয়ার বিষয়ে বিএনপির অবস্থান তুলে ধরেন। এদিকে চট্টগ্রামে এক মতবিনিময় সভায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেন, অন্তর্বর্তী সরকারকে সমর্থন মানে এই নয় তারা মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো ক্ষমতা হস্তান্তরে বিলম্বিত করবে। নির্বাচনকে দীর্ঘায়িত করার চক্রান্ত হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।